একটা কই উঠেছে, তাই তো? ওই তো, ঠিক আছে। হুম, ওই সাইডটা ঠিক আছে, এবার রেখে দে। ওই ঝোর ফোর দিয়ে একটু তাড়া দে। কি
ছবি তো দেখি ঠিক আছে দেখি।
উঠে এসে নিয়ে আয়, এদিক নে, এখানে নিয়ে আয়, টেনে টেনে নিয়ে আয়। এইখানে তোল, এখানে তোল, এই পাশে তোল। হয়েছে। এই দৌড় মারলো, দৌড় মারলো, রাখ,
চা খাবার ছবি তুলবে।
কই বাঁধবে ভালো
ওই বাদ দে,
কাদা দিয়েছি, কই বাঁধবে কি একটা কি তখন তো ছয় সাত খান ছিল একসাথে।
ওই ভেতরে দে।
মাছ চালু মাছ
তোমার সাথে থাক নেই।
কি হয়
মাছ দেখছি, মাছ
তুলে নে। আপনার
ভালোই মাছ পাচ্ছে দুটো।
এইভাবে মাছ বাঁধে,
এইভাবেই তো পেয়েছে।
এটা কোনো অপশনই পায় না, এটা মাছ বাঁধার।
ওই যেটুকু নিচে থাকলো রয়ে গেল, চোখে দেখতে হবে না তো, ঘোলা জল না মাছে।
হুম।
ওই ঝড়ের ভেতরে ওই দেখো বেঁধেছে মনে হচ্ছে এবারে। তোল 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 তোল, দিতে দিতে দিতে।
এই খাটনির দাম দিয়া মুশকিল আছে, তাই না? হ্যাঁ, এই খাটনির দাম কে দেবে? আস্তে আস্তে ঝাড়, দেখ বড় কর, বড় কর জায়গাটা। এই কি দৌড় মারলো? না না, এই মাছ ও ধরে নিয়ে যাবে, তারপরে রান্না হবে, তাই না? তারপরেও ভাত খাবে, তার আগে খাবে না বলেছে।
মাছ মনে হয় এটা বাঁধেনি, এবার মনে হচ্ছে বাঁধেনি।
হ্যাঁ বাস বাস বাস, দেখ ওই তোল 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 ধর, কই কই, ওই তো পেয়েছিস। কই পেয়েছিস?
এবার বস্তা এটা আগে
কোনটা? ও হ্যাঁ, তাহলে এই পাশে একটা দেখ দেখি, দৌড় মারলো মনে হলো।
আমি
আর ঘাস ওইভাবে ফেললে হয়, ওর ভেতরে রয়ে যায়। ঠিক আছে নাও,
বাদে কই দেখি এরকম করে তারপরে করে দেখে
ও মাছ তুলে নিয়ে আসুক, কেজিখানেক হবে বলছে। মাছ ছিল বুঝে যাচ্ছে, এই তো ওইটা কিন্তু কই ছিল রে।
ওই যে যাচ্ছে, দেখো ওই ওই যে যাচ্ছে, ওই দেখো সামনে। এ দাদা এদিকে আয়। ওই দেখো কই,
এবারে লাঠা শোল উঠতে পারে,
ওই দেখো কই, এই বড়টা কই রে?
নেয় টেনে নেয়। এই খাটনির এই মাছের খেয়ে তবে রক্ত হবে। এবারে দেখ বাদিস ঠিক করে ঝাড় উপরটায়, না দৌড় মারবে তো। রয়ে গেছে ওদিক কাদা। কি মাছ ওই তাহলে ওই ওর ভেতরে রয়ে গেছে ওই পাশে।
উঠি
হ্যাঁ ওই দে দেখ
ও আর একখান
আর একটা, তাহলে কি দৌড় মারলো নাকি? এবারে ভেতরে দেখ ঠিক করে নেই।
ওই দেখো কই
ওই দেখ কি ওটা, কই দেখি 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 কইটা দেখি, ঠিক আছে? তাই বলি তুই বস্তার ভেতরেই তো ওই দেখ, ওই একটা একটা
এই এটা পড়ে গেছিল। বস্তার তোলায় সব থেকে বেশি মাছ।
দুটো আছে মনে হয় ওখানে,
হ্যাঁ আর একটা কি নেম নেম লাগলো।
আর একটা আছে, দুটো দেখলাম যে। এই কাদাটার ভেতরে দেখ, এটা একটু ঠিক কর আস্তে আস্তে।
বস্তায় সবচেয়ে বেশি মাছ।
এর নিচে যায়নি, ওর যা আছে ওর ভেতরে। তাই তো অনেকগুলো মাছ পেয়ে গেছো, তাই না? এই যে খাটনি মামা, এই খাটনির দাম আপনি দিতে পারবেন? হ্যাঁ, এই যে দুজন জেলে মাছ ধরছে,
হ্যাঁ
কই কই জেলে মাছ ধরছে?
হ্যাঁ, কেমন আছিস?
এই খাটনির দাম দেওয়া যাবে না।
কোথায়, দোকানে না
ওই ওই
আছে
বাড়িতে?
ওই আমি দেখাচ্ছি দেখাচ্ছি।
নেই, আর নেই, আবার পারতে হবে, ঠিক আছে?
তো ভালো আছে তো?
ওই উপরে গেল।
আগে বস্তা দিয়ে রাখতে হবে, তারপরে এটা। হ্যাঁ,
হুম হুম,
ওখান দিয়ে আমি নামি।
বল, কি অবস্থা?
এই টেকনিকে মাছ ধরলে জাল ফেললে পাবেই, তাই তো?
মাছ ধরছিস?
টেকনিকটা দারুণ। প্রথমে বস্তা দিয়ে মাটি দিয়ে দিতে হবে
কই মাছ ধরলি এরকম ধরতে হবে।
সব।
নেব ভালো।
কটা ফোন না একেবারে।
ও মাছ নাকি?
হুম,
হুম,
এবারে তুলে টোটাল মাছটা এবার দেখাতে হবে আমাদের। লাঠা শোল নেই না? লাঠা শোল আছে?
রাখবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এদিকে ঘাটে না, এদিকে ঘাটে না। এবার তোমার টেকনিকটা দেখাও কিভাবে ধরলে। এদিকে চলে আয়, হ্যাঁ তোমার এবার এই এই মাছ ধরার টেকনিকটাই যে দেখবে সবাই, এইভাবেই ধরবে সুন্দর করে, একদম মাটির নিচে দিয়ে দিতে হবে, তাই তো? হুম,
এখন খোলা খায়।
নড়াচড়া করা যাবে না। হ্যাঁ, তো এই এই মামার মাছ ধরাটা দেখে নি, এই টেকনিকের তাহলে সবাই ধরবে,
দেখো, দাঁড়াও তো,
টেকনিকটা ভালো।
এই তো কোথায়?
এখন তারা না, কুকুর সবাইকে কামড়ায়।
হুম, যা সব চলেই গেল, ঠিকঠাক ধরা যাচ্ছে না, একা একা হচ্ছে না বললো।
দেখো এরা কুকুর, কুকুর
আসতে
মশারি ছাড়লো।
যা, সব দড়ি মারলো নাকি?
কুকুর।
এবারেও হয়েছে, হয়েছে, আছে আছে। বাপরে বাপ, দেখি
হ্যাঁ
একটা নড়লো মনে হলো। কি রে, কি রে, এটা কি? ওই কই
উটি হতে পারে। এই তো,
পুটি, পুটি দেখি। আচ্ছা না, সব একবারে দেখছি সুন্দর করে। হ্যাঁ,
এই তো আর একটা।
আর একটা ঠিক আছে, রাখো ওর ভেতরে।
হ্যাঁ
বললাম না এবারে অনেকগুলো দেখতে পেলাম। আস্তে আস্তে ঘাসগুলো ঝাড়। ওই তো, কি এটা?
এই তো উটি
ও পুঁটি। এই পুঁটি কুটি কুটি করে কাটতে হবে, কেটে লাউ দিয়ে।
কেমন নড়লো।
নড়লো,
হ্যাঁ তুমি দাদা
ওর এক ভাগ তোমার এক ভাগ, ঠিক আছে।
জঙ্গল পরিষ্কার করো,
হয়নি
জঙ্গল পরিষ্কার করো।
দুটো উঠেছে, অন্যায় শেষ।
দেখ
এই কটা এই কটা
এই কটা, ওই ওর ভেতর রয়ে গেছে। এটা তো কই?
আর নেব
না না না, এখন না। এটাও কই? এই কইগুলো দৌড় মারছে। এবার ভালো জল নিয়ে এসে ওইগুলো সব রাখো, নাই দৌড় মারবে।
খাই কি?
ওরে বাবা,
এই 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 যে এই খাটনির পয়সা কে দেবে? এই এই মাছগুলো আবার পরে এতগুলো রেখে এসছে, ঠিক আছে? মাছগুলো দেখেছো? কইগুলো সাইজ দেখেছো? অরিজিনাল দেশি কই। এই যাস না,
যাস না।
চলে যাচ্ছে চলে যাচ্ছে। এই একটা কই খেলে অনেক। এই খাটনির এই মাছগুলো ক টাকা দেবেন?
এই খাটনির দাম নেই,
এর কোনো মূল্য দেওয়া যাবে না, তাই তো? মানে যেটা বলবে সেটাই কম। হ্যাঁ
যেটা বলবে সেটাই।
হ্যাঁ বাবু, মাছগুলো এবার অত জল নিলে হবে না, জল কমিয়ে রাখ, দৌড় মারবে তো।
আমার জল।
দেশ দৌড় মারে না জানো। কই দুটো ঢুকেছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
না না একটা
আমার দুটো দে।
এখন নিতে হবে না শোনা, ওইটুকু ওই ও ধরলো এত কষ্ট করে, আবার আর কটা পেয়ে যাক পরে দিচ্ছে, ঠিক আছে?
বাড়িতে আরো।
হ্যাঁ।